আরো ভালো হয় যদি আজকের পর্বটা আমরা হ্যাঁ এরকম ভাবে সাজাই আর কি।
ভুল করছি কিছু, do and don't. হ্যাঁ দেখো, do and don't মানে একটাই ব্যাপার যে আমরা যেটা করছি সেটা অনেক সময় আমরা ভুলও করি, আবার যেটা করছি না সেটা করতে হবে ঠিক রাখার জন্য স্কিনকে বা হেয়ারকে।
হুম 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 ঠিক।
যদি হেয়ার থেকে স্টার্ট করি, দেখো গতানুগতিক কিছু নর্মালি জিনিস আছে। প্রথম একদম সকাল থেকে রাত অবধি বলি যে আমরা অনেক সময় কি শ্যাম্পু করার সময় কি স্নান করার সময় আমরা জাস্ট যদি আমরা চুলটাকে বেঁধে রাখি, আমরা জাস্ট চুলটাকে খুলি, তারপরে একদম তাড়াহুড়ো করে স্নানে ঢুকে যাই। এটাও কিন্তু ডোন্টের মধ্যেই পড়ছে। আমাদের ডু মানে আমাদের কি করতে হবে, আমাদের প্রথমেই হচ্ছে স্টেপটা, ছোট্ট স্টেপ, মানে এটা অনেকে জানে, আবার অনেকে যারা জানছে না তারা করলে কিন্তু ভালো রেজাল্ট পাবে। ভালো করে ব্রাশ করার পরে কিন্তু স্নানটা করতে হবে।
আচ্ছা।
মানে চুলের জট পড়ে যাওয়া মানে বারবার সে বলছে আমি সব কিছু ইউজ করি তবুও আমার আনহেলদি হেয়ার।
হুম।
জট পাকানো চুল মানেই কিন্তু দেখতে হবে আমার আনহেলদি, ভীষণভাবে আমার চুলটা ক্ষতিগ্রস্ত হয়েছে কোনো কারণে, বা প্রচুর চুল উঠে যাচ্ছে, মানে শ্যাম্পু করার পরেও জট ছাড়াতে ছাড়াতেই তার অর্ধেক সময় চলে যাচ্ছে আর এত এত চুল উঠছে। অনেকে বলছে না যে আমার প্রচুর চুল উঠছে, এটাও কিন্তু একটা কারণ। মানে আপনি
মানে তুমি বলছো তার আগে একবার আঁচড়ে নিলে চুল পড়ার পরিমাণটা কমে যাবে।
ভালো করে হ্যাঁ হ্যাঁ কমে যাবে। তারপরে কি উল্টো দিক করে মাথা যদি উল্টো দিক করে শ্যাম্পু করি সেটা বেটার।
হুম
তার সেটা কি করলে কি হয়, আমাদের স্ক্যাল্প থেকে যে নোংরাটা বেরোচ্ছে সেটা আমাদের কখনোই পিঠে পড়ছে না, স্কিনে পড়ছে না।
হুম। স্কিন অবধি।
সেই কারণে আমাদের কিন্তু একদমই পিঠে ব্রণ বা স্কিনের মধ্যে একটা চুলকোনো ভাব বা ড্যান্ড্রফ পড়ে হচ্ছে, সব জায়গাতে একটা খুশকি পড়লে কি হয় সব জায়গাতে ক্ষতিগ্রস্ত হয়, স্কিনেরও ক্ষতিগ্রস্ত হয়, অন্য জায়গায় আমাদের কোনো আইব্রোজ বা কোনো হেয়ার মানে এতে পড়লে চোখের পলবে পড়লে কিন্তু সেখানেও হেয়ার লস হয়, এইভাবে ছড়িয়ে পড়ে।
হুম
আবার একটা কি আছে যে যেটা আমরা করে থাকি মানে ডোন্টের মধ্যেই পড়ছে, যে আমি অনেক সময় বলি যে শ্যাম্পু করার 1 ঘন্টা আগে অয়েল মাসাজ করে শ্যাম্পু করে নিন, কিন্তু অনেকে এটা ভুল ভাবে বা অনেকে কি করে, গ্রামে গঞ্জে যেখানেই আমি যাই না কেন মানে ওয়ার্কশপে, তারা তেলা মাথায় আমার কাছে আসে, তিথি ওয়ার্কশপে আসে পুরো মাথা ভর্তি তেল। যখনই তাকে জিজ্ঞেস করা হয় যে আপনি কি তেল ইউজ করেছেন, হ্যাঁ বাইরে বেরোলে একটু তেল না দিলে মাথা রুক্ষ হয়ে যায়, গরম হয়ে যায়, এখন তো সেই গরমকাল মোটামুটি চলে এসছে।
হুম
এটাও ডোন্টের মধ্যে। আপনি যখনই তেল ইউজ করবেন, নয় আগের দিন রাত্রিবেলা আর নয়তো শ্যাম্পু করার 1 ঘন্টা আগে যদি আপনি করতেই হয়, শ্যাম্পু কিন্তু মাস্ট।
হুম
তেল ইউজ করার পরে শ্যাম্পু আপনাকে করতেই হবে। আর একটা জিনিস কি করতে হবে, শ্যাম্পু যেদিনকে করবেন সেদিনকে কিন্তু কন্ডিশনার মাস্ট। কন্ডিশনারটা আমরা একদমই ইউজ করি না, আমরা শুধু শ্যাম্পু ইউজ করি, আমরা অয়েল ইউজ করি, কিন্তু কন্ডিশনারের কাছে আমরা যাই নাই, কিনি না। অনেকে আছে যে কন্ডিশনার কেনেই না, বাড়িতে নেই, সেরাম নেই।
হুম হুম হুম।
এই যে হেয়ার সেরাম, কন্ডিশনার, এইগুলো যে কত হেয়ারের একটা পরম বন্ধু বা একটা হেয়ারকে সফট সাপল করার জন্য আমাদের কন্ডিশনার মাস্ট।
যেটা দেখানো হচ্ছে সাদা রঙের কন্ডিশনারটা নয়, আমাদের নতুন কন্ডিশনার চলে এসছে প্রো ভি, যেটা কন্ডিশনার রাখা রয়েছে সেটা দেখাতে বলবো। কারণ কন্ডিশনার হচ্ছে আমাদের সফট করে চুলটাকে, আমাদের বাইরে পলিউশন থেকে আমাদের চুলটাকে গার্ড করছে। যত রকমের আমাদের হেয়ারের মধ্যে নির্যাতন হয়, তত কিন্তু আমাদের সূর্যালোক থেকে যে রশ্মিটা আমাদের স্কিনে পড়ছে, হেয়ারে পড়ছে, ডিসকালার্ড হয়ে যাচ্ছে। এই যে প্রো ভিটামিন, যে ক্যারাটিন স্মুথ হেয়ার কন্ডিশনার যে নতুন লঞ্চ করেছে, এটা নিয়েও আমি একদম সিঙ্গেল প্রোগ্রাম করেছিলাম। এটা হেয়ারে যখনই আপনি আফটার শ্যাম্পুইং ইউজ করবেন না, সফট সিল্কি, মানে আজকে একটুখানি আমার নিজেরই ভুল বলবো না, এটা আমার স্বভাব যে শ্যাম্পু করার পর আমি কন্ডিশনার ইউজ করেছি, কিছুতেই আমার কিন্তু টং ধরছিল না।
হুম,
মানে ওরা তাই বলছে যে তুমি আজকেই কন্ডিশনার করলে না, এটা আমার স্বভাব, মানে শ্যাম্পু করার পরে কন্ডিশনার করবোই। আর যেহেতু আমার সিল্কি হেয়ার, মানে এমনিতেই আমার স্ট্রেট হেয়ার, কিছুতেই ধরছে না, বারবার করছে।
ওটা আরো সিল্কি, হ্যাঁ আরো সিল্কি করে।
তো আপনাদের যাদের রাফ ড্যামেজ, যারা শ্যাম্পু করার পরে ছেড়ে দিচ্ছেন, করছেন না, কন্ডিশনার মাস্ট করতেই হবে।
বেশ, একটা ফোন রয়েছে, নিয়ে।
হ্যাঁ।